Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
সুপ্রিম কোর্টের রায়ে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক চাকরি হারালেন। এরই প্রতিবাদে গণ আইন অমান্য ডাক দিয়েছে এসইউসিআই। তাদের অভিযোগ, এর জন্য পুরোপুরিভাবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দায়ী। এর পাশাপাশি মূল্যবৃদ্ধি, বেকারত্ব, দুর্নীতি, কেন্দ্র ও রাজ্য সরকারের শিক্ষানীতি সহ একাধিক দাবি নিয়ে Berhampore এর রাজপথে নামল এসইউসিআই। Murshidabad জেলায় এদিন Berhampore, লালবাগ ও জঙ্গিপুরে এই তিন জায়গায় আইন অমান্য কর্মসূচি পালন করা হয়। এই আইন অমান্য আন্দোলনের প্রায় সাঁইত্রিশ জন আন্দোলনকারীকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানা যায়।
বিশেষ অনুরোধ, বাধ্য করবেন না। কাছে বিশেষ বিশেষ
আমরা আজকের আইন অমান্য আন্দোলন করেছি। গতকাল আপনারা সবাই জানেন, আজকে সুপ্রিম কোর্ট সকালবেলায় রায় দিয়েছে ছাব্বিশ হাজার শিক্ষক, তার মধ্যে যদি পাঁচ হাজার দুর্নীতিগ্রস্ত হয়, একুশ হাজার শিক্ষক তারা যোগ্য, তারা তাদের যোগ্য তার বলে তাদের মেধার ভিত্তিতে তারা চাকরি পেয়েছে। তাদের ঘরে ছেলে মেয়ে আছে, বউ আছে, মা আছে, ক্যান্সার পেশেন্ট বাবা আছে, আজকে তাদের চাকরি চলে গেল। কে উত্তর দেবে তার? কে উত্তর দেবে? রাজ্য সরকার। আমরা তার জন্য আজকের আইন অমান্য করছি। আমরা আইন অমান্য করছি যে রাতের অন্ধকারে সাতশো আটচল্লিশটা ওষুধের দাম বেড়ে গেল। প্যারাসিটামল থেকে অ্যাসপিরিন, ক্যান্সারের ওষুধ, ডায়াবেটিসের ওষুধ, আমাদের ভেজাল ওষুধ, আমাদের সমস্ত জায়গায় ভেজাল কারখানা, ওষুধের কারখানা ধরা পড়ছে। আমরা হাসপাতালে হাসপাতালে যে ওষুধ খাচ্ছি, আমাদের ইঞ্জেকশন নেওয়া হচ্ছে, সেগুলো জেনুইন না ভেজাল আমরা কেউ জানি না। এই ভয়ঙ্কর দুর্নীতির বিরুদ্ধে আমাদের আইন অমান্য। আমাদের আইন অমান্য Murshidabad জেলায় এই সদর হাসপাতাল দু হাজার সালে থেকে তুলে দেওয়ার চেষ্টা হয়েছে, দু হাজার ষোলো সালে পাকাপাকি হয়ে তুলে দিয়েছে মেডিকেল কলেজের নাম করে। আগের গভর্নমেন্ট তুলবার চেষ্টা করেছে, এই গভর্নমেন্ট তুলেছে, অথচ চিকিৎসার সুযোগ নেই, মেডিকেল কলেজে চিকিৎসার কোনো সুযোগ নেই, বেড পাচ্ছে না, মানুষ শুয়ে থাকছে। আমরা শহরের মধ্যস্থলতে এই সদর হাসপাতাল চালু করবার জন্য আইন অমান্য করছি। আমরা আইন অমান্য করছি আমাদের প্রাচীন কৃষ্ণনাথ কলেজকে এক কলমের খোঁচে তুলে দিয়েছে বিশ্ববিদ্যালয়ের নাম করে। আমরা আইন অমান্য করছি আজকে সেই কৃষ্ণনাথ কলেজকে পুনরায় চালু করবার জন্য। আমরা হ্যাঁ আমরা আইন অমান্য করছি রেলের শৌচাগার, এখানে Murshidabad লালগোলা প্যাসেঞ্জার, সেগুলোতে রেলগুলোতে মেমো রেলগুলোতে প্যাসেঞ্জার ট্রেনগুলোতে শৌচাগার নেই, সেগুলোকে চালু করবার জন্য আমরা আজকে এই আইন অমান্য করছি। ফলে আগামী দিনে আমরা আরো দীর্ঘস্থায়ী আন্দোলন করব, বিশেষ করে রাজ্য এবং কেন্দ্র সরকারের ভয়ঙ্কর দুর্নীতি, তৃণমূল সরকারের এই নির্মম দুর্নীতির বিরুদ্ধে গোটা রাজ্য জুড়ে আন্দোলন হবে। একুশে জানুয়ারি মহামিছিল হয়েছে, আজকে গোটা রাজ্যের প্রান্তে প্রান্তে আইন অমান্য হলো। আগামী দিনে আরো দীর্ঘস্থায়ী গণ আন্দোলন গড়ে উঠবে।
পুলিশ তো আপনারা দেখতেই পেলেন যে পুলিশ অভয়ার বিচারককে ধরতে পারেন, খুনিকে ধরতে পারে না। আজকে আট মাস, এই এপ্রিল মাসে হবে, ধরতে পারেনি। শুধু একটা বলির পাঠা সঞ্জয় রায়, তার পানিশমেন্ট হয়ে গিয়েছে, আর বলছে কেউ দোষী নয়। সেই পুলিশের সর্ব সেই পুলিশ সর্বত্র আজকে বাধা দিয়েছে, আটকেছে, আমাদেরকে প্রতিহত করেছে, আমাদেরকে নানান জায়গায়। ফলে আমরা বলতে চাই যে আজকে যে ব্যারিকেড আপনারা করেছেন ঠিকই, কিন্তু একটা দিন খুব অদূরেই আসছে সারা দেশে এবং এর জেলাতে, এই রাজ্যেও এই ব্যারিকেড আপনারা রক্ষা করতে পারবেন না। মানুষের জনস্রোতে ব্যারিকেড কিন্তু ভেঙে যাবে। ফলে সেদিনের জন্য আপনারা প্রস্তুত থাকবেন। কৌশিক চ্যাটার্জি, এসইউসিআই কমিউনিস্ট জেলা কমিটির সদস্য।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.